কাবার যিনি প্রধান ইমাম ডক্টর আব্দুর রহমান আস সুদাইস, আল্লাহু আকবার। আপনি যদি পাঁচ লাখ টাকা খরচা করে একবার কাবায় যান, আমি তো আজকে সাতাশ দিন আগে আমি মক্কাতে ছিলাম, সাতাশ দিন আগে। আপনি যদি আব্দুর রহমান আস সুদাইসের একবার যদি এক অক্ত নামাজের যদি তেলাওয়াত শোনেন, তা মনে হবে কোরআন অবতীর্ণ হচ্ছে আর পাঁচ লাখ টাকা শোধ, আমার আর টাকার দরকার নেই। আল্লাহু আকবার, কি যে তেলাওয়াত! জাহান্নামের আয়াতগুলি চলে এলে বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদে। তিরিশ সেকেন্ড কোনো আয়াত আর পড়তে পারেন না, কাঁদতেই আছেন। আবার তিরিশ সেকেন্ড পরে অন্য আয়াত শুরু করেন। আমার সঙ্গে যে লোকটা গেল, লোকটা মূর্খ, অশিক্ষিত লোক, নিরক্ষর লোক, কিন্তু লোকটা আল্লাহওয়ালা লোক, কোরআন পড়তেও জানে না। বলছে আমি তিরিশ চল্লিশ বছর পাঁচ ওয়াক্ত নামাজি, আমি জমাতে নামাজ মিস করি না বাপ, লম্বা চওড়া লোক। কাবায় নামাজ শুরু হয়ে গেল, ওই লোকটা আমার পাশে দাঁড়িয়েছে, আর আব্দুর রহমান সুদাইস কোরআন পড়লে ইমান বাড়ে সেটা বলছি। আব্দুর রহমান সুদাইস তিনি কোরআনের তেলাওয়াত শুরু করে দিলেন, আর জাহান্নামের আয়াত চলে এলো। লোকটা খাও, সবাই যখন কাঁদছে, ইথিওপিয়া, তানজানিয়া, জার্মান, জাপান, যেখান থেকে মানুষ এসেছে, কোরআন জানুক আর না জানো, ইমামের আওয়াজে, ইমামের কান্নার শব্দ শুনে সবাই কাঁদছে। আমি গোনাকার মমতাজুল, আমি আরবি একটু আধটু বুঝি, আমিও বুঝতে পেরেছি জাহান্নামের কথা আল্লাহ বলছেন। আমারও চোখ দিয়ে পানি চলে এলো, আমার পাশে চাচাটাও যেন চোখ দিয়ে পানি পড়ে গেল, আও হাও করে চাচা কাঁদছে। নামাজ শেষ করার পরে আমি চাচার গলায় হাত দিয়ে বলছি, বাপ, আমি একজন আলেম মানুষ, কোরআন জানি বলে কাঁদলাম, কাবার ইমাম কোরআন জানে বলে কাঁদলো, আরবের মানুষেরা আরবি বুঝে বলে কাঁদলো, তুমি সত্যি করে বলো তো দেখি তুমি কেন কাঁদলে? চাচা তখন বলছে, মমতাজুল, তিরিশ বছর ধরে আমি মসজিদের পাঁচ ওয়াক্ত নামাজি, আমি ফজরের জমাত মসজিদে পড়ি, এশার জমাত মসজিদে পড়ি, কিন্তু কোরআন পড়লে যে ঈমান বেড়ে যায়, আজকে কাবায় নামাজ পড়ে সেটা বুঝলাম। আমি কান্না ধরে রাখতে পারলাম না। আমি বললাম, বাপ রে, এটা তোমার কান্না নয়, আল্লাহ কোরআন মাজিদে বলেছে, আয়াতুহু জাদাতুকুম ঈমানা। মোমেন তো তারাই যাদের সামনে কোরআনের আয়াতগুলিকে যখন তেলাওয়াত করা হয়, জাহান্নামের কথা বলা হয়, আমার নিদর্শনের কথা বলা হয়, আমার শক্তির কথা বলা হয়, আমার অলৌকিক কিছু ঘটনা যখন কোরআন মাজিদে উল্লেখ করা হয়, আল্লাহ বলছে মোমেনদের দ্বিতীয় গুণ জাদাতুহুম ঈমানা, তাদের ঈমান সাথে সাথে বেড়ে যায়। ওয়া আলা রাব্বিহিম তাওয়াক্কালুন, আর মুমিন সর্বদাতে আল্লাহর উপরে ভরসা করে চলে। মুমিন কার উপরে ভরসা করে? খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। ভালো মন্দ যা কিছু হয় কার পক্ষ থেকে হয়? কার পক্ষ থেকে? আল্লাহর পক্ষ থেকে হয়। কিন্তু আমরা কিছু শব্দ ব্যবহার করি, শব্দ ব্যবহার করি না? বাজারে দেখবেন কিছু পোস্টার লাগানো থাকে, কি না আশরাফুলের অসময়ের মৃত্যুতে আমরা শোকাহত, মানে ওর মৃত্যুটা অসময় হয়েছে, ওই জন্য দুঃখ। তা কোন সময় ওর মরণটা হলে তোমার সুবিধা হতো? বলি না অমুকের অকালে মৃত্যুতে আমরা শোকাহত, বলি না আমাদের নেতার অকালে মৃত্যুতে আমরা শোকাহত। তা আমি বলছি ওর কোন সময় মৃত্যু হলে তোমার সুবিধা হতো? মোমেন সর্ব ব্যাপারে ভরসা করে কার উপরে? ওর মৃত্যু এই টাইমটাই হবে, এটা ভরসা করবে কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে না? জি, মোমেন আল্লাহর উপরে শুধু ভরসা এরকম ভাবে করবে না। মোমেন কেমন ভরসা করবে? মরুভূমিতে চলছেন, মরুভূমিতে মরুভূমিতে চলতে চলতে আপনার পায়ের জুতার ফিতা ছিঁড়ে গেছে। একটা মানুষ যদি মোমেন হয় তো ফিতাটা কার কাছে চাইবে? কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহ দিতে সক্ষম না অক্ষম? সক্ষম। সুবহানাল্লাহ। আমাদের পুরুষ মানুষরা তবু একটু আল্লাহর প্রতি ভরসা রাখে, মেয়েরা তো টোটালি রাখে না। হ্যাঁ
এখানকার মেয়েরা রাখে হুজুর,
রাখে? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুবই ভালো রাখে।
দেখবেন কেমন রাখে। ধান শুকাতে দিয়েছে ছাদে, শুকানো প্রায় কমপ্লিট, এই সময় তো হঠাৎ করে ঝিরঝির করে পানি চলে এলো। আপনার স্ত্রী দেখবেন মিনিমাম চার রকম ভাষাতে আল্লাহকে ছোট বড় করে বলবে, আল্লাহ তোরা চোখ নাই, আমার দিনই বারোটা বাজাতে হলো, ওই লেগে তো মাদ্রাসায় দিই না, ওই লেগে তো মসজিদে দিই না। দেখবেন ও বলবে, বলবে না? হ্যাঁ। আর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি তো মহাবৈজ্ঞানিক, দার্শনিক, জ্ঞানীর জ্ঞানী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেয়েদের জাহান্নামে যাওয়ার কথা বলতে গিয়ে একটা কথা বলেছেন, একটা কথা, এই কথাটার সঙ্গে হাদিসটার মিল আছে, ওই জন্য আমি হাদিসটা বলছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি মিরাজের রাত্রিতে গেলেন। মিরাজের রাত্রিতে জাহান্নামের দিকে তাকিয়ে দেখছেন শুধু নারী আর নারী। জাহান্নাম মানে নারী আর নারী, শুধু নারী আর নারী জাহান্নামে। তা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইটা বর্ণনা করছেন যে জাহান্নামে দেখে এলাম অধিকাংশ নারী আর নারী। তখন একজন বুদ্ধিমতী মহিলা আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী, আমাদের কি এমন দোষ আর কি এমন অপরাধ করি যে আমাদের অপরাধের কারণে আমাদেরকে বেশি করে আপনি জাহান্নামের ভিতরে দেখলেন? আর আমরা জাহান্নাম থেকে বাঁচবো কি করে, এটাও আপনি বলুন। আল্লাহ নবী বললেন, ইয়া মাশারান নিসা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা তাসাদ্দাকনা, হে জগতের যত নারীরা, তোমরা যদি আল্লাহর তৈরি করা জাহান্নাম থেকে যদি বাঁচতে চাও, তাহলে তোমরা তোমাদের সম্পদকে আল্লাহর রাস্তায় সাদাকা করে দাও, দান করো বেশি বেশি করে, তাহলে জাহান্নাম থেকে বেঁচে যাবে। তখন মহিলা বলছে, আল্লাহ নবী জাহান্নাম থেকে বেঁচে যাবে এটা তো আপনি বলে দিলেন, কিন্তু কোন কারণে জাহান্নাম যাবে এটা বলুন। যে রাতে মিরাজ হলো বিশ্ব নবীজির, নবী বলে জাহান্নামে মহিলাদের ভিড়। একজন মহিলা বলে বিশ্ব নবীজিরে, কোন কারণে বেশি ভাগ যাব জাহান্নামে? প্রথম কারণ হলো অধিক নারীগণ অল্প ধনেতে তাদের ভরে না কমল। দ্বিতীয় কারণ হলো শোনো সমাচার, প্রশংসা নাহি করে নিয়ামত আমার, ঝগড়াঝাটি বেশি করে নিজ স্বামীর সনে, এহেন কারণে নারী যাবে জাহান্নামে। গীবত যে বেশি করে এ এক অপরের তরে, এহেনেও কারণে নারী যাবে জাহান্নামে। আল্লাহ নবী মহিলাটিকে বলছেন, ও মহিলা শোনো, তোমাদের চারটে কারণের কথা আমি নবী বলে দিয়ে গেলাম, তোমরা এই চারটে কাজ করো বলে তোমাদের অধিকাংশকে জাহান্নামে যেতে হবে। এক, অল্প জিনিসে তোমাদের মন ভরে না। আপনাদের গ্রামের মেয়েদের হয়তো ভরে, উনি বারবার সার্টিফিকেট দিচ্ছেন যখন, হয়তো ভরে।
একশো কুড়িটা ছেলেকে খাওয়াই হুজুর,
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কথা নয় গো।
অল্প জিনিসে কি মন ভরবে না ওদের একটা, এটা আপনি দুনিয়াবি স্বভাব বলতে পারেন। তবে ইল্লা মাশাআল্লাহ কত ভালো মেয়ে আছে, তবে এই ভালো মেয়েদের ভিতরে এই গ্রামের সব মেয়েরা পড়ে যাচ্ছে আর কি, এরা সব ভালো, অন্য গ্রামের মেয়েদের কথা আমি বলছি, কি বলছি বুঝতে পারছেন না? আল্লাহর নবী বলছেন অল্প জিনিসে এক নম্বর নারীদের কি হয় না, মন ভরে না। দুই দুই নম্বর স্বামীর সঙ্গে ঝগড়া অশান্তি করে, এই গ্রামের মেয়েরা সেটাও করে না, তাই তো? সেটাও করে না। আরে গ্রামে তো দূরের কথা, আমি কি বড় পাঞ্জাবি পরে আছি বলে ভাবছেন যে এর মনে হয় কিছু হয় না? আমাদের হয়, একটু এদিক ওদিক করলে তেড়ে মারতে চলে আসে, মানে ক্ষমতা থাকলে মেরেই দিত, এরকম অবস্থা। স্বামী স্ত্রী একটু এদিক ওদিক কি হবে, হওয়াটাই স্বাভাবিক। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন স্বামীর প্রতি কৃতজ্ঞতা স্বীকার করে না তারা। পৃথিবীতে একটা মাত্র জাতি আছে যারা যার খায় তার বদনাম করে, তার নাম নারী।
কি বললাম বুঝলেন না? তেরো বছর সংসার করছে একটা মেয়ে, তেরো বছর সংসার করার পরে পাশের বাড়িতে বেড়াতে গিয়ে পাশের বাড়ির মেয়েটা জিজ্ঞাসা করছে, বুবু তোমাদের বাড়ির স্বামীটা কেমন? বলছে আর বলো না, তেরো বছর আগুনের উপরে বসে আছি, অথচ ওরই কাপড় পরে আছে, ব্লাউজটা ওই কিনে দিয়েছে, আর দুপুরে ভাত ওরই খেয়েছে, আর ওর কাছে এসে বলছে তেরো বছর আগুনে বসে আছি। কি বলবো, বাপ মা দেখে দিয়েছে, করতে হয়েছে, কিছু করার নেই, সুখে নাই বুবু আমার। অথচ তেরো বছর চলে গেল, বারো তেরো বছর। ওরা জীবনে কোনোদিন স্বামীর প্রশংসা করবে না, আর স্বামীর সম্পদের ব্যাপারে কৃতজ্ঞতা স্বীকার করবে না। এগুলো আমি তো, আমরাও তো সংসার করছি, বাস্তব। আমার পুকুরের একটা চার কেজি কাতলা মাছ, কাতল মাছ বুঝেন তো, চার কেজি মাছ পুকুরে জাল দিয়ে ধরে আমার স্ত্রী আর আমি খাচ্ছি। তোকে জিজ্ঞেস করছি মাছটা কেমন স্বাদ, তো বলছে আপনাদের পুকুরে মাছটা খুব একটা ভালো না, আমার আব্বাদের পুকুরে যেটা ধরেছিল না অমুক দিন, সাংঘাতিক টেস্ট, অথচ সেটা দেড় কেজি ওজন। এর নাম নারী। এর নাম কি? নারী। আপনি যতই যা কিছু করেন কৃতজ্ঞতা স্বীকার করবে না। আমি একটা কথা বলি অনেক সময়, আজকে কথা প্রসঙ্গে এসেছে বলে বলছি, আমি আমার বাড়ির একাই পুরুষ মানুষ, আমার আব্বা বয়স্ক মানুষ, সুগারের রুগী, অনেক দুর্বল মানুষ, আমি একাই। তা আমি তো বাড়িতে থাকতে পারি না, তা যেখানেই জলসা জুলুস যেখানে যা হয়, বাংলাদেশ যায়, সৌদিতে যাই, ওই যেখানে যাই সেখান থেকে সব থেকে ভালো জিনিস যেটা আমার চোখে ধরে সেটা আমি কিনে নিয়ে যাই আমার গিন্নির জন্যে। এখনও গাড়িতে যে কত কি কেনা আছে ওর লেগে বাড়ি যাব যখন নিয়ে যাব, তা আমি তো কিনি, আর ও বাপের এক বেটি, ওর আব্বা মাও কেনে, আবার আমার আব্বা মা একটা বৌমা বলে ওরাও দেয়, আমার চারটে বোন তারা একটা ভাবি বলে সবসময়তেই জামা কাপড় দেয়, আমি তো দিই, তার মানে ওর জামা কাপড়ই ভর্তি সারা বাড়িতে। তারপরেও যদি আমি কখনো ফ্রি হয়ে বাড়িতে বলি চলো না একটু কলকাতার দিকে কোথাও বেরিয়ে আসি, তা আমার স্ত্রী আমাকে যতবার বলি ততবার বলে কি পরে যাব, ভালো জামা কাপড় নাই তো। বারবার বলে যে কি পরে যাব, ভালো কিছু নাই তো। আমি মনে মনে ভাবলাম ওরে তোকে যদি এখন বড় কাপড়ের দোকান করে দেওয়া হয় তবুও ভালো জিনিস পাবি না, কারণ তোর এটা স্বভাব, তোর স্বভাব জীবনে তোর অল্প জিনিসে মন ভরবে না। আপনি ওকে একটা কিনে দেবেন। আচ্ছা বলুন তো, মিথ্যা কথা বলা জায়েজ না না জায়েজ? না জায়েজ। আচ্ছা কেউ যদি মাঝে মধ্যে তার বউয়ের কাছে মিথ্যা কথা বলে, তার মানে এবার কত খাতারনাক আপনি ভাবুন। আল্লাহ নবী বলছে মিথ্যা কথা বললে লোহার কাঁচি গরম করে জিভ কাটা হবে, কিন্তু কোনো পুরুষ মানুষ মাঝে মধ্যে চালাকি করে বউয়ের কাছে যদি মিথ্যা কথা বলে তাহলে পাপ হবে না। তার মানে আল্লাহ নবী তিনিও বুঝতে পারতেন এটা কত খাতারনাক। কেউ বললেন না? আল্লাহু আকবার। খুব সাবধান। এ মেয়েরা যারা আছেন রাগ করবেন না, আমি কথা যেটা বলছি অতীব বাস্তব কথা। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, দুই স্বামীর প্রতি অকৃতজ্ঞ, অল্পতে খুশি হবেন। আপনার স্বামী যদি তিরিশ টাকা দামের ব্লাউজ এনে দেয় তবুও বলতে হবে আলহামদুলিল্লাহ। এক সপ্তাহ গোস্ত আনতে বলছেন, আনতে পারছে না, তবু আলহামদুলিল্লাহ। ডাল ভাতেও আলহামদুলিল্লাহ। ভাঙা ঘরে বসবাস করুন, আলহামদুলিল্লাহ। অন্যান্য বউদের মতো সোনা গয়না, গলার মালা, হাতের চেন, গলার চেন, হাতের আংটি দিতে পারছে না, তবু আলহামদুলিল্লাহ। আমার স্বামী আমার জন্য অনেক উত্তম। হ্যাঁ জি, স্বামীর ব্যাপারে সবসময় কি আলহামদুলিল্লাহ, নিজেকে উজাড় করে দেবেন। ও কিছু দিতে পারছে না বলে যে ভালোবাসা কম হবে তা নয়। আপনার জীবনের সবটুকু ভালোবাসা দিয়ে ওকে দেখুন। ও হয়তো টাকা বেশি দিতে পারে না আপনাকে, কিন্তু আপনাকে তো ভালোবাসে। কিন্তু এখনকার মেয়েদের বিপরীত, ভালোবাসার দরকার নেই, এক বস্তা টাকা চাই। তবে সব মেয়েরা নয় অবশ্য, কিছু আল্লাহওয়ালা ভালো মেয়েরা আছে, অবশ্যই আছে, আছে না? অবশ্যই আছে, যারা কিছুই চায় না, শুধু ভালো পারফেক্ট একটা পুরুষ মানুষ চায়, তাই না? জি, স্বামীর সঙ্গে সৎ ব্যবহার করবেন। আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কি যে মহব্বত ছিল, কি যে ভালোবাসা ছিল। আপনি ঠিক ওই রকম আল্লাহ নবীর স্ত্রীদের মতো হন। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতামে আমি ওগো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, দুইজন এক জায়গাতে খেতে বসেছি, আমি যে গ্লাসে পানি পান করেছি গ্লাসটা রেখে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি আমি যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে আল্লাহর নবী তিনি পানি পান করতেন। আম্মা জান আয়েশা বলছেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী চোখেতে দেখিতাম। আম্মা জান আয়েশা বলছেন, আমি গোস্ত খেতাম আর হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম, আর আমার স্ত্রীকে দেখতে পেতাম, আল্লাহ নবীকে দেখতে পেতাম, ওই দস্তরখান থেকে হাড্ডিটা আবার তুলে নিয়ে মুখের ভিতরে দিয়ে চিবিয়ে চিবিয়ে তিনি রস বার করে করে তিনি খেতেন। এত ভালোবাসতেন। আপনার স্ত্রী আপনার আঁটু খায়? হারাম কর বিড়ি টেনে টেনে ওর মুখে যা গন্ধ, ওর বউ যে ওর কাছে থাকে এটা আলহামদুলিল্লাহ, তাই না? কত সুন্দর দাঁত, তরমুজের বিচির মতো করে দিয়েছে, গুটকা পান খেয়ে খেয়ে কালো আলকাতরার মতো হয়ে গেছে দাঁতগুলো। ছি ছি ছি। অথচ আম্মাজান আয়েশা বলছেন, আমি যে জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করেছি, আল্লাহ নবীকে দেখেছি ওই জায়গাটায় মুখ লাগিয়ে পানি পান করতেন। আমি গোস্তকে হাড্ডিটা ফেলে দিয়েছি, আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার দস্তরখান থেকে তুলে নিয়ে চিবিয়ে চিবিয়ে খেতেন। কি মহাব্বত ছিল। চার, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মহিলাদের ব্যাপারে বলতে গিয়ে বলছেন, শোনো, তোমরা আল্লাহর প্রশংসা কম করো, কৃতজ্ঞতা স্বীকার কম করো।
আমার মামি আমার মামি পাঁচ হাজার একশত টাকা।
আচ্ছা বলছি, হ্যাঁ, কৃতজ্ঞতা স্বীকার কম করো। কি বলছে বুঝতে পারছেন না? এই কারণে আমি যে কথা বলতে বলতে ব্যাকে ঢুকেছিলাম, ইয়াতাওয়াক্কালুন, মোমেন সর্বদাতে আল্লাহর উপরে কি করবে? ভরসা করবে, তাই না? খেতে দিলেও আল্লাহ আলহামদুলিল্লাহ, না খেতে দিলেও আলহামদুলিল্লাহ, টিনের ঘরে আলহামদুলিল্লাহ, পাঁচতলার উপরেও আলহামদুলিল্লাহ, গাছতলাতে থাকলেও আলহামদুলিল্লাহ, পাঁচতলাতে থাকলেও আলহামদুলিল্লাহ। আল্লাহ মোমেনদের গুণ বর্ণনা করতে গিয়ে বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। আল্লাহ বলছে চার নম্বরে মোমেন তোদের আর একটা গুণ হলো, তোরা আজান হলে বাড়িতে বসে থাকতে পাবি না, সঙ্গে সঙ্গে করে মসজিদে চলে আসতে হবে, তোদেরকে সালাত আদায় করতে হবে। আর একটা কাজ করবে মোমেন, তোমাদেরকে যে রুজি আমি আল্লাহ দিয়েছি এই রুজি থেকে আমার রাস্তায় কিছু দান করবে। তাহলে মোমেনের চার নম্বরে গুণ কি? মোমেন সালাত আদায় করে। নামাজ পড়েন তো পাঁচ ওয়াক্ত, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন? তা মনে হচ্ছে আদায়ের দিকে চলে যেতে হবে আমাকে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে, আর আমি বক্তব্য তাহলে রাখছি না। মোমেনদের পাঁচ নম্বরে গুণ, মোমেন আল্লাহ রাস্তায় দান করে। আসসালামু আলাইকুম। কি লেখা আছে এটা? কোন স্থায়ী বক্তা বলেছেন যে সাবালিকা কোনো মেয়ে বাবার অনুমতি ছাড়া বিয়ে করলে বিয়ে বৈধ হবে, আর নাবালিকা মেয়ের জন্য বাবার অনুমতি দরকার। এ বিষয়ে আলোকপাত করলে উপকৃত হতাম। এটা কঠিন প্রশ্ন। সবথেকে বড় কথা হচ্ছে নাবালিকা সাবালিকার ব্যাপার নয়, কোনো অবিবাহিত মেয়ে যদি নতুন বিবাহ করতে চায়, বেগাইরে ওয়ালিয়িন নিকাহুয়া বাতিল। আল্লাহর নবী বলছেন অভিভাবক ছাড়া কোনো মেয়ে বিবাহতে বসতে পারবে না, আর যদি বসে সে বিবাহ বাতিল। প্রেম ভালোবাসা করে চলে গেছে, নে ওই কোর্টে গিয়ে বিয়ে করে নিয়েছে, মামার বাড়িতে গিয়ে বিয়ে করেছে আর মামাকে বাপ করেছে, বুঝলেন না? ইমাম সাহেব এক হাজার টাকার জন্য ও বিয়ে পড়িয়ে দিয়েছে, অথচ ওর বাপ বেঁচে আছে, অথচ ওর বাপ কি বেঁচে আছে। বাপ ধরে ফেলবে বলে চাচাতো মামাকে গার্জেন করে বিয়ে করে নিয়েছে, এটা হারাম। কিয়ামতের আগের দিন পর্যন্ত স্বামী স্ত্রী মিলন হয়ে যে বাচ্চা জন্ম হবে একটাও সুসন্তান হবে না, সব জারদ সন্তান জন্ম হবে। কি বলছি বুঝতে পারছেন? একদম নয়। তবে একটা কথা বলে দিই এখানে, এই আমার দিকে ফিরুন, একটা মেয়ের বিয়ে হয়েছিল, এইটা জানুন, একটা মেয়ের বিয়ে হয়েছিল, এই মেয়েটা কোনো কারণে তালাক হয়ে গেছে, ডিভোর্স হয়ে গেছে। এই মেয়েটার ক্ষেত্রে একটা ছেলে ভালো না মন্দ, একটা ছেলের সঙ্গে কোন ছেলেটার সঙ্গে সংসার করলে ভালো হবে তার জীবনে, এই অভিজ্ঞতাটা তার প্রাধান্য দিতে হবে, কারণ সে একবার বিবাহিত জীবন পার করে এসেছে। তাই কি বললাম বুঝলেন? একটা মেয়ে বিয়েওয়ালা, দ্বিতীয় বিয়ে হচ্ছে, দ্বিতীয় বিয়ের ব্যাপারে তার অভিভাবকের কাছে সে কিছু প্রস্তাব দিতে পারে এবং তার অভিজ্ঞতাটাকে তার গার্জেন অ্যাকসেপ্ট করতে হবে, এ কথাই চূড়ান্ত। কিন্তু এমনি নতুন করে বিয়ে গার্জেন ছাড়া কোনো মতই বিবাহ হবে না, এ কথাই চূড়ান্ত। ও না বালেক হোক, সা বালেক হোক, যে বালেকই হোক, বিয়ে চলবে না, গার্জেন লাগবে। আব্বা মারা গেছে, ভাই গার্জেন হবে, ভাই নেই আপন চাচা হবে, আপন চাচা নেই আপন মামা হবে। কি বললাম বুঝলেন না? আপন মামা নেই, তখন গ্রামে দুই চারজন মাড়ল মোতব্বর আছে, ইমাম সাহেব আছে, এরা মিলে অভিভাবক কেউ একজন হয়ে তাকে বিবাহ দিবে। কিন্তু গার্জেন ছাড়া বিবাহ করা চলবে না। ছেলেরা গার্জেন ছাড়া বিবাহ করতে পারে, ছেলেরা অভিভাবক ছাড়াই বিবাহ করতে পারে, মেয়েরা পারবে না। এবার বলুন কে কি দিয়েছেন দেন। হ্যাঁ, ইসমাইল এক হাজার টাকা।
ইসমাইল দিচ্ছে এক হাজার টাকা, আর পাঁচ হাজার টাকা,
ইসমাইল এক এক করে বলতে হবে না তো, আমি তো সব মনে রাখতে পারবো না। এটা কি বললেন?
একটা পাঁচ হাজার একশো টাকা দিয়েছে।
হ্যাঁ, মহিলা, হ্যাঁ ওই যে হয়ে গেল।
হ্যাঁ, মহিলা দোয়া করতে বলেছেন।
আর পাঁচ মিনিট লাগবে লোকগুলো পালাতে। হ্যাঁ, আপনারা পালিয়ে তো যাবেন, আমি বুঝতে পারছি। প্রধান বক্তা কালেকশনের কথা বললে আর লোক বুঝবে না, জানে যে আর তো মধু নাই, যাই বলছিল আর কেউ বুঝবে না সহজে। যাক, আপনারা চলে যাওয়ার আগে এটা আপনাদের কাছে অনুরোধ যে মাদ্রাসাতে আপনারা কিছু সহযোগিতা করুন। এটা আপনাদের কাছে অনুরোধ থাকলো যে আপনারা মাদ্রাসাকে কিছু দেন।
চাদরটা নিয়ে।
একজন ভাই এবারে চাদর নিয়ে যেতে পারো, যাও এবারে চাদর নিয়ে যেতে পারো, জি জি এবারে চাদর নিয়ে যেতে পারো। এই আপনারা তো চলেই যাবেন, অন্তত পক্ষে মাদ্রাসাকে কিছু দিয়ে যান, একেবারে খালি হাতে চলে যাওয়া যাবে না। জি, আপনারা যারা বসে আছেন, আর লোক থাকবে না। হ্যাঁ, আমি জানি তো, আমি ঠিক আমার গতিতে আসতাম গো। যাই হোক, ওমা তাশাউনা ইল্লা ইয়াশাআল্লাহ। মানুষের চাওয়া চাওয়া না, আল্লাহ যেটা চেয়েছে ওটাই হবে। যারা চলে যাচ্ছেন আপনাদের কাছে অনুরোধ করে বলছি, আপনারা কিছু মাদ্রাসায় দিয়ে যান, জি দিয়ে যান কিছু। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবি এই আমি কি করব, আমি ঠিক জায়গাতে আসতাম। হ্যাঁ জি, মোবারক,
হ্যাঁ, মোবারক নামে এক হাজার টাকা।
মোবারক তার বাবার জন্য এক হাজার টাকা। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি কিন্তু বানিয়ে বানিয়ে দোয়া করতে পারি না, এটা মাথায় রাখবেন। আমি বানিয়ে বানিয়ে দোয়া করতে পারি না। আপনারা হয়তো ভাববেন যে ওই রকম করে দোয়া করলে কিছু দিব, জি না, আল্লাহর নবীর শেখানো দোয়া বলতে পারবো। আল্লাহুম্মা সাল্লি আলাইহি আল্লাহুম্মা বারিক আলাইহি, আল্লাহ তুমি তার উপরে শান্তি বর্ষণ করো, তার মালে বরকত দাও, এতটুকুই। যারা দাঁড়িয়ে আছেন পারলে বসুন, আর যারা চলে যাচ্ছেন অবশ্যই আপনারা কিছু দিয়ে যাবেন। ইয়া রব্বানা, ইয়া রব্বানা, মরুর দোলাল মদের গিলাল আর আসবে না। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। মক্কায় নবীর জন্ম হলো, আবদুল্লাহ তার পিতা ছিল। গর্ভে রেখে মারা গেল, পিতা এলো না। মরুর দোলাল মদের গিলাল আর এলো না। কি এতে ফল না বম?
ফলমূল আছে সব, ফল আছে, বম আছে।
দেখবেন সাবধান খুব। কি ফল ওটা কি আমাকে দিয়েছে?
আপনাকে দিয়েছে
ও
ইয়ে ঠান্ডা কত গো, ড্রাগন আছে নাকি?
একজন এক হাজার টাকা দিয়েছে শ্বশুরের নামে আর মায়ের নামে দিয়েছে,
আপনারা কিছু দেন, সকলেই দেন।
আর মেয়ে ছেলে দিয়েছে।
মেয়ে ছেলে এতটুকু?
দেখবো এখন খালি মেয়ে ছেলেই দান দিছে, বেটা ছেলে একটা কেউ
হ্যাঁ ঠিক ঠিক ঠিক। তা মেয়েরা তো দানি এমনিতেই, এই গ্রামের মেয়েরা খুব দানি। হ্যাঁ, আর ওই সবচেয়ে বড় কথা হচ্ছে যে ও টাকা পেলো কোথা থেকে, এটা তো ব্যাপার আছে।
বিড়ি বানা টাকা।
বিড়ি বাঁধা টাকা, বাহ বেশ ভালো কাজই করেন তো আপনারা তাহলে, বিড়ি বাঁধা টাকা। যাই হোক আপনারা দিচ্ছেন।
মেয়ে ছেলের একটা গাজাল শুনতে চাই, গাজাল শুনতে চাই।
গাজাল শুনছে তাই? জি ঠিক আছে, বলবো গাজাল। জি।